নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন পর্ব। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম পিরিয়ডের উপরে একটা ভীষণ ইনফরমেটিভ টপিক। পিরিয়ড দেরি হচ্ছে, তার কারণ কি আর কি আমরা করলে পিরিয়ডটা আমাদের রেগুলার হবে। তো দেখুন, পিরিয়ড দেরি হওয়ার পিছনে অনেক কারণ আছে। কিছু এমন কারণ থাকে যেগুলি প্রচন্ড ইন্টারনালি হয়ে থাকে, যেমন কি হরমোনের কিছু ইস্যু থাকে। আজকাল তো প্রতিটা ঘরে ঘরে পিসিওডি, পিসিওএস এর প্রবলেম থাকে, তার জন্য পিরিয়ডটা লেট এসে থাকে। আর পিরিয়ডটা থাইরয়েডের প্রবলেমগত কারণে দেরি হয়ে থাকে। কিছু কারণ এমন থাকে যে আপনি হঠাৎ করে আপনার ওজনটা বেড়ে গেছে, মোটা একটু হয়ে গেছেন, তার জন্য হয়ে থাকে। কিছুটা এমন থাকে প্রচন্ড ডায়েট ফলো করেছেন, যার জন্য আপনার ওয়েটটা অনেকটাই কমে এসছে বা সুষম খাদ্য আপনার শরীরে পড়ছে না, তার জন্য কিছু পুষ্টিগত কারণে পিরিয়ডটা দেরিতে এসে থাকে। আর একটা হতে পারে স্ট্রেস, প্রচন্ড পরিমাণে আপনি স্ট্রেস নিচ্ছেন, চিন্তা ভাবনা করছেন, তার জন্য হরমোনের একটু অসন্তুলন হয় আর পিরিয়ডটা দেরিতে এসে থাকে। এবার বলবো পিরিয়ড দেরি আমরা কেমন ভাবে বুঝবো। তো দেখুন, প্রতিটা মেয়ের পিরিয়ডের সাইকেল এক এক রকমের হয়ে থাকে। প্রতিটা মেয়ের শরীরের স্ট্রাকচার আলাদা হয়, শরীরের গঠন আলাদা হয়, তার জন্য ওদের শরীরে এক একটা পিরিয়ডের সাইকেল এসে থাকে। কিন্তু একদম স্বাভাবিক যে পিরিয়ডের সাইকেলটা হলো একুশ থেকে পঁয়ত্রিশ দিন। কারোর আঠাশ দিনের, কারোর তিরিশ দিনের, কারোর বত্রিশ দিনের হয়, কারোর আবার একুশ দিনের, পঁচিশ দিনের, বাইশ দিনের, সাতাশ দিনের। কিন্তু স্বাভাবিক হলো একুশ থেকে পঁয়ত্রিশ দিন। যদি আপনার একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে পিরিয়ডের সাইকেলটা থাকে, তাহলে একেবারেই নর্মাল আপনার পিরিয়ডটি। তো দেখুন, দেরি হচ্ছে আমরা কিভাবে বুঝবো? যদি আপনার তিন মাস, একটানা তিন মাস পিরিয়ড না এসে থাকে বা আপনি প্রতি বছরে দুটো করে তিনটে করে পিরিয়ড মিস করে যাচ্ছেন, তাহলে আপনার পিরিয়ডে প্রবলেম আছে বা পিরিয়ডটা আসতে দেরি হচ্ছে। তখন আপনি কি করবেন? কিছু হোম রেমেডি ট্রাই করতে পারেন তিন মাসের মধ্যে, মানে তিন মাস যে পিরিয়ডটা আপনার আসছে না তার ভিতরে। তারপরে তো অবশ্যই আপনাকে ডক্টরের সাথে যোগাযোগ করা জরুরি, কারণ কি কিছু ব্লাড টেস্ট করা জরুরি, কিছু আল্ট্রাসাউন্ড থাকে, সেই আল্ট্রাসাউন্ডটা করা দরকার। মানে অনেক রকম টেস্ট পরীক্ষা নিরীক্ষা করার পরে ডক্টররা বুঝতে পারবে আপনার শরীরে কি সমস্যা হচ্ছে, কি সমস্যাগত কারণে আপনার পিরিয়ডটা আসতে দেরি হচ্ছে। তো এগুলোকে একটু নেগলেক্ট করা উচিত না। অনেকে এটা ভাবে পিরিয়ড আসতে দেরি হচ্ছে তো এসে যাবে, কোনো কারণ না, কিন্তু একেবারেই নয়। পিরিয়ডটা আসতে দেরি হলে অবশ্যই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে। একেবারে যদি তিন মাস পিরিয়ডটা বন্ধ থাকে তাহলে একটু নেগলেক্ট করবেন না। অনেকে আপনি যেতে পারেন, প্রথম মাসে পিরিয়ড বন্ধ হচ্ছে, আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন ডক্টরের কাছে যাওয়ার, তো অবশ্যই যেতে পারেন। আজ তিনটে এমন রেমেডি আপনাদের সাথে বলবো, আশা করছি সাহায্য করবে। কারণ কি এটা সাহায্য করা প্রচন্ড দরকার, যদি না আপনার খুবই পুরানো সমস্যা না হয়ে থাকে যদি সবে মাত্র আপনার পিরিয়ডটাতে প্রবলেম হচ্ছে তাহলে আপনাকে অবশ্যই সাহায্য করবে, কিন্তু এটা হোম রেমেডি, এটা একদিনে আপনাকে পিরিয়ডটা এনে দেবে না, এটা আপনাকে ফলো করতে হবে। কম করে এক মাস তো ফলো আপনাকে করতেই হবে, বা যতদিন পিরিয়ডটা না এসে যাচ্ছে ততদিন আপনাকে এই নিয়ম মাফিক রুটিনটা মেনে যেতে হবে, তাহলে আপনার পিরিয়ডটা পরবর্তীতে লেট করবে না। তো আসুন জেনে নেওয়া যাক তিনটে রেমেডি কি। প্রথম রেমেডি বলবো পাপায়া বা পেঁপে। এটা আপনি কাঁচা পেঁপে নিতে পারেন, পাকা পেঁপে নিতে পারেন, কিন্তু আপনাকে পাপায়া ডেইলি নিতে হবে। পাকা পেঁপে বা কাঁচা পেঁপে দুটো উভয়ই আপনি নিতে পারেন দিনে। এটা কি করে? জরায়ুর কন্ট্রাকশনকে বাড়ায়, জরায়ুর সংকোচন পদ্ধতিটাকে বাড়ায়, যার জন্য পিরিয়ডটা তাড়াতাড়ি আসতে সাহায্য করবে। আর যেটা এস্ট্রোজেন একটা হরমোন, যার জন্য আমাদের পিরিয়ড এসে থাকে, এর প্রোডাকশনকে বাড়িয়ে দেয় পাপায়া। তো পাপায়ার মধ্যে মানে পেঁপের ভিতরে লেটেক্স বলে একটা এনজাইম থাকে, যেটা খুবই সাহায্য করে জরায়ুর কন্ট্রাকশনকে বাড়িয়ে দেওয়ার জন্য, যার জন্য পিরিয়ডটা আসতে সাহায্য করবে। আর এই লেটেক্সটাই এস্ট্রোজেনের প্রোডাকশনটাকে বাড়িয়ে দেয়, যার জন্য পিরিয়ডটা অবশ্যই এসে যাবে। তো এটাকে ফলো করতে হবে দিনে দুবার করে। যদি কাঁচা পেঁপে নিয়ে থাকেন তাহলে একবার কাঁচা পেঁপে নিন, একবার পাকা পেঁপে নিন। আপনি ফ্রুটস যেমন নিয়ে থাকেন কেটে টুকরো করে এমনভাবে নিতে পারেন, বা এক গ্লাস করে জুস নিতে পারেন। সকালে কাঁচা পেঁপের জুস নিতে পারেন আর বিকালে পাকা পেঁপের জুস নিতে পারেন, বা দুটোর ভিতরে যে কোনো একটা পসিবল হচ্ছে, একটা সম্ভব হচ্ছে নেওয়া, তো একটাই নিন, কিন্তু দিনে দুবার করে আপনাকে নিতে হবে যতদিন না পিরিয়ড আপনার আসছে ততদিন। দ্বিতীয় বলবো ফেনেল সিডস, মৌরি। মৌরি যেটা আমরা মুখ ফ্রেশনার, মাউথ ফ্রেশনারের জন্য নিয়ে থাকি, কাজ করে। কোনো রেস্টুরেন্টে খেতে গেলে লাস্টে মৌরি আমাদেরকে দেয়, একটু সুইট কিছু দিয়ে, মানে একটু মিশরি মিলিয়ে মৌরি দেয়। তো এই মৌরিটা আমরা অনেকেই খাবার পরে মাউথ ফ্রেশনার হিসাবে নিয়ে থাকি। তো এরকম ভাবে আপনি নিতে পারেন, বা দু চামচ, বড় চামচের দু চামচ মৌরি জলে ভিজিয়ে রাখুন সারা রাত, পরের দিন সকালে এই জলটা ছেঁকে নিয়ে খান। যতদিন পিরিয়ড না আসছে ততদিন আপনাকে এইভাবে চালিয়ে যেতে হবে। তো মৌরিটা কি করে, জরায়ুর ভিতরে ব্লাড ফ্লোটা, ব্লাড ফ্লো যে একটা সার্কেলে কাজ করে, এটাকে ইনক্রিজ করে, ব্লাড ফ্লোটাকে ইনক্রিজ করে দেয় জরায়ুর ভিতরে, যার জন্য পিরিয়ডটা তাড়াতাড়ি চলে আসবে। তো আপনি এই রেমেডিটা ফলো করতে পারেন, এটাও খুব কার্যকর আপনার জন্য যদি পিরিয়ড আসতে দেরি হয়। নেক্সট ক্যারেট। এটা শীতকালের একটা খুব পপুলার জনপ্রিয় একটা সবজি, বা আমরা অনেকেই এটা স্যালাড খেতে পছন্দ করি। কোনো ব্যাপার না, আপনি স্যালাডই নিন বা একটা কাঁচা ক্যারেট গাজর আপনি চিবিয়ে খেয়ে নিন, বা আপনি ক্যারেটের জুস বানিয়েও খেতে পারেন খালি পেটে। তো যে তিনটে পদ্ধতি আমি বললাম, এটা আপনাকে খালি পেটেই নিতে হবে। সকালে নিন, বিকালে নিন, সন্ধ্যাবেলা নিন, আপনাকে পুরো খালি পেটে নিতে হবে। যে তিনটে রেমেডি আমি বললাম। ক্যারেটের ভিতরে বিটা ক্যারোটিন থাকে আর বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড ভীষণ পরিমাণে থাকে। এগুলো সাহায্য করে আপনার যে ইউটেরাইন লাইনিংটা আছে এটাকে শেড আপ করতে, এটাকে ভাঙতে, তো পিরিয়ডটাকে জলদি আনতে আর পিরিয়ডটা তাড়াতাড়ি আনার জন্য খুবই সাহায্য করে এই বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড আর এই বিটা ক্যারোটিনটা। মানে বিটা ক্যারোটিন যে একটা এনজাইম এর ভিতরে থাকে ক্যারোটের মধ্যে, গাজরের মধ্যে, ওই জন্য গাজরটা অবশ্যই আপনাকে নিতে হবে। তো এক গ্লাস করে গাজরের জুস নিতে পারেন রোজ সকালে খালি পেটে, বা গাজর ডেইলি দুটো করে, সকালে একটা, সন্ধ্যাবেলায় একটা বা বিকালে একটা, ডেইলি আপনি চিবিয়ে খান। বাইরে থেকে জুস বা বাড়িতে জুস বানিয়ে নিচ্ছেন, তার ভিতরে কোনো সুগার মেলাবেন না, গুড় মেলাবেন না, মধু মেলাবেন না, জাস্ট জুস বানিয়ে নিন বা গাজর চিবিয়ে খান। তো এই তিনটে জিনিস খুবই সাহায্য করবে, যতদিন না পিরিয়ড আসছে ততদিন আপনি চালিয়ে যান। অনেক দিনের পুরানো পিরিয়ড দেরিতে আসছে বা আপনার বছর খানেক হয়ে গেছে পিরিয়ড আসছে না বা ছ মাস হয়ে গেছে, অবশ্যই ডক্টরের সাথে আপনি যোগাযোগ করুন। আপনার জাস্ট কিছুদিন হলো পিরিয়ডটা আসছে না বা এই পিরিয়ডটা মিসড হয়েছে, আপনি প্রেগনেন্ট না, টেস্ট করেছেন, আপনার কোনো রেজাল্ট হচ্ছে না কোনো কিছুতেই, ডক্টরের কাছে গিয়েছেন, তো এইগুলো একটু করে দেখুন। সাথে ডক্টরের মেডিসিনটাকে তো অবশ্যই রাখুন, কারণ এগুলি ন্যাচারাল, এগুলিতে কোনো হার্মফুল ক্ষতিকারক প্রভাব আপনার শরীরে আসবে না, উপরন্তু আপনাকে অনেকটাই সাহায্য করবে বাহ্যিক ও অভ্যন্তরীণ দিক দিয়ে ভালো থাকার জন্য। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার সাথে থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট এসে বলতে ভুলবেন না কি সমস্যা আপনার। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।